আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে মেইনলি আলোচনা করব কোয়েল পাখিকে কখন লেয়ার লেয়ার 150 খাওয়াতে হবে সেই বিষয় নিয়ে। দয়া করে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন। খাদ্য খাওয়ানোর উপর ডিপেন্ড করে পাখির ডিমের স্থায়িত্ব। কোয়েল পাখি রিজেক্ট হওয়ার পিছনে মূল কারণ হলো ভুল খাদ্য খাওয়ানোর নিয়ম। অনেকেই না বুঝে শুনে আগে ভাগে লেয়ার লেয়ার 150 খাওয়িয়ে থাকেন। অনেকেই হয়তো বুঝেন না কখন থেকে কোয়েল পাখিকে লেয়ার লেয়ার 150 খাওয়াতে হবে। যারা খাদ্য খাওয়ানোর নিয়মটি বুঝেন না তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি, দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভুল খাদ্য খাওয়ানোর ফলে কোয়েল পাখি অল্প সময়ের মধ্যে রিজেক্ট হয়ে যায়। আগে জানতে হবে লেয়ার লেয়ার 1 ফিডের কাজ কী, তারপর জানতে হবে লেয়ার লেয়ার 1 ফিডটি কতদিন বয়স থেকে খাওয়াতে হবে, এবং এরপর জানতে হবে শুধু লেয়ার লেয়ার 1 ফিড খাওয়াবেন নাকি লেয়ার লেয়ার 1 ফিডের সাথে অন্য কোনো খাদ্য মিক্স করে দিবেন। খাদ্য ম্যানেজমেন্টের উপর ডিপেন্ড করে কোয়েল পাখি ডিমের প্রোডাকশন। অনেক হ্যাচারি মালিকগণ আছেন যারা শুধু বাচ্চাই বিক্রি করে থাকেন, আর যারা বাচ্চা কিনে তাদের কোনো পরামর্শ দেয় না। সঠিক পরামর্শ না দেওয়ার ফলে যে খামারি ভাইটি বাচ্চা কিনেন তিনি খুব খারাপ পরিস্থিতির সম্মুখীন হয়ে পড়েন। তিনি হয়তো জানেন না যে কখন কোন খাদ্য খাওয়াতে হবে, কখন কোন ধরনের ওষুধ দিতে হবে, কখন কোন ভ্যাকসিন করতে হবে, এই বিষয় সম্পর্কে তিনি হয়তো কিছু জানেন না। সবসময় চেষ্টা করবেন একজন অভিজ্ঞ খামারির কাছ থেকে বা হ্যাচারি মালিকের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করার জন্য। এখন আলোচনা করব কোয়েল পাখিকে লেয়ার লেয়ার 150 বা লেয়ার লেয়ার 1 খাদ্যটি কখন খাওয়াতে হবে বা কোন বয়স থেকে খাওয়াতে হবে। অনেক খামারি ভাইরা আছেন যখন কোয়েল পাখির বয়স 25 থেকে 30 দিন হয় তখন থেকে লেয়ার লেয়ার 1 খাদ্যটি খাওয়ানো শুরু করে দেন। এটি সম্পূর্ণ ভুল। যদি সময়ের আগেই লেয়ার লেয়ার 1 খাদ্যটি কোয়েল পাখিকে খাওয়ানো হয় তো দেখা যাবে কোয়েল পাখি 55 থেকে 60 দিনেও ডিম আসবে না। যখন ডিম আসবে তখন খুবই অল্প পরিমাণ ডিম আসবে এবং খুব সীমিত সময়ে ডিম দেওয়ার ফলে কোয়েল পাখিটি আস্তে আস্তে রিজেক্ট হয়ে যাবে। কোয়েল পাখি রিজেক্ট হওয়ার পিছনে মূল কারণই হলো ভুল সময়ে লেয়ার লেয়ার 1 খাদ্যটি কোয়েল পাখিকে দেওয়া। এই ভুল সময়ে লেয়ার লেয়ার 1 খাদ্যটি কোয়েল পাখিকে দেওয়ার ফলে কোয়েল পাখি আস্তে আস্তে ডিমের প্রোডাকশন কমিয়ে দিয়ে এক সময় দেখা যাবে কোয়েল পাখিটি রিজেক্ট হয়ে গিয়েছে। এখন মেইন বিষয় হলো কোয়েল পাখিকে কতদিন বয়স থেকে লেয়ার লেয়ার 1 ফিড বা লেয়ার লেয়ার 1 খাদ্যটি খাওয়াতে হবে। কোয়েল পাখির বয়স যখন 55 থেকে 60 দিন হবে তখন কোয়েল পাখিকে লেয়ার লেয়ার 1 খাদ্যটি খাওয়াতে হবে। যদি বয়স ঠিকঠাক মনে না থাকে তাহলে যখন কোয়েল পাখি 70 থেকে 80% ডিমে চলে আসবে তখন থেকে লেয়ার লেয়ার 1 খাদ্যটি পাখিকে খাওয়াতে হবে। বয়সের আগে বা সময়ের আগে যদি লেয়ার লেয়ার 1 খাদ্যটি পাখিকে খাওয়ান তাহলে দেখা যাবে কোয়েল পাখিটি আস্তে আস্তে রিজেক্ট হয়ে যাবে। তো সকল খামারিরা সাবধান। কোয়েল পাখি পালন সম্পর্কে যে কোনো ধরনের তথ্য এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওগুলো ফলো করার চেষ্টা করবেন। আমার ভিডিও ফলো করলে অন্য কোনো খামারি বা অন্য কোনো হ্যাচারি মালিকের কাছ থেকে কোনো রকম পরামর্শ নিতে হবে না। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, এই বলে আমার ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।